এবার আমরা 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। দেখো প্রথমে 3 1 নম্বর আছে আলোর নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য। তাহলে নিয়মিত প্রতিফলন কোথায় হয় না মসৃণ তল থেকে আলোর নিয়মিত প্রতিফলন হয়, আর অমসৃণ তল থেকে আলোকের বিক্ষিপ্ত প্রতিফলন হয়। নিয়মিত প্রতিফলন ফলে প্রতিফলনের পর রশ্মিগুচ্ছগুলো কী হয় না একটা নির্দিষ্ট দিকে চলে যায়, আর বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। সমতল দর্পণ থেকে আলোর নিয়মিত প্রতিফলন হয়, আর বিক্ষিপ্ত প্রতিফলন তোমার ঘর, বাড়ি, চেয়ার, টেবিল বা সিনেমার পর্দা এই সমস্ত জায়গা থেকে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন হয়। ঠিক আছে, তাহলে হয়ে গেল নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য। আচ্ছা, তারপরে একটা আছে দেখো পাইরেক্স কি, এর ব্যবহার লেখো। আচ্ছা, এটা যেটা বইতে তোমাদের নেই, যেটা পাওয়া যাচ্ছে তার পাইরেক্স বলা হচ্ছে কাঁচের এক ধরনের ব্র্যান্ড নেম। এটা সাধারণত বোরোসিলিকেট কাঁচ এবং টেম্পার্ড সোডা লাইম কাঁচ দিয়ে তৈরি করা হয়। এটা বিশেষত বিভিন্ন রান্নার সরঞ্জাম এবং ল্যাবরেটরি মানে গবেষণাগারের কাঁচের পাত্র তৈরি করতে ব্যবহার করা হয়। এটা উচ্চ তাপসহ এবং রাসায়নিক প্রতিরোধী এক ধরনের কাঁচ। আচ্ছা, তারপরে দেখো নিউটনের তৃতীয় গতিসূত্রটি বিবৃত করো। তাহলে তৃতীয় সূত্রটা হচ্ছে কি না প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে। আচ্ছা, তারপর দেখো 1 জুল কার্য বলতে কি বোঝায়। তাহলে একটু দেখে নাও যে আমরা জানি যে কৃত কার্য সমান কি বল গুণিত সরণ। তাহলে 1 জুল সমান কি হবে 1 নিউটন ইন্টু 1 মিটার। তার মানে কোনো বস্তুর উপর যদি 1 নিউটন বল প্রয়োগ করা হয় এবং বল প্রয়োগের অভিমুখে বস্তু যদি 1 মিটার সরণ হয়, তাহলে কৃত কার্যকে বলবো আমরা 1 জুল। তার মানে 1 জুল বলতে কী বোঝাচ্ছে না কোনো এক বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগ করার ফলে যদি বস্তু বল প্রয়োগের অভিমুখে 1 মিটার সরণ হয়, তাহলে সেই কৃতকার্যকে বলা হবে 1 জুল। আচ্ছা, তারপরে দেখো এ দিচ্ছে যে জলের সংকেত OH2 না লিখে H2 লেখা হয় কেন? আচ্ছা, তোমরা জানো সংকেত লেখার কত নির্দিষ্ট নিয়ম আছে, বিশেষ করে ধাতু অধাতু হলে কি হয় না ধাতু আগে বসবে, অধাতু পরে বসবে। এবার এখানে দুটোই অধাতু, অক্সিজেন এবং হাইড্রোজেন। তাহলে এখানে বিচার করতে হবে যে কোনটা বেশি ইলেকট্রোপজিটিভ। তাহলে অক্সিজেন তুলনায় হাইড্রোজেন হচ্ছে ধনাত্মক তড়িৎগ্রাহী মৌল, সেই জন্য হাইড্রোজেনকে এখানে আগে লিখতে হবে, পরে অক্সিজেনকে লেখা হয়। তার মানে দুটোই অধাতু হলে যেটা অপেক্ষাকৃত ধনাত্মক তড়িৎগ্রাহী মৌল সেটা আগে বসবে, পরে অন্যটা বসবে। সেই জন্য জলের সংকেত OH2 লেখা যাবে না, H2 লিখতে হবে।
আচ্ছা, তারপরে দেখো 5 নম্বর, রক্তে হিমোগ্লোবিন তৈরিতে কোন আয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়? সেটা হচ্ছে আয়রনের আয়ন, লোহা, এফি আয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। আচ্ছা, তারপরে দেখো হাড়ের প্রধান উপাদান কি? তাহলে হাড়ের প্রধান উপাদান হচ্ছে তোমরা জানো যে ক্যালসিয়াম ফসফেট, সেটা সংকেত হচ্ছে Ca3PO4 এর হোল টুয়াইস। তার মানে ক্যালসিয়ামের বিভিন্ন যৌগ থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যালসিয়াম ফসফেট, Ca3PO4 এর হোল টুয়াইস। আচ্ছা, তারপর আবার একটা কোশ্চেন দেখো 6 নম্বর, যে কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? আচ্ছা, তার মানে কোনো বস্তুকে যদি আমরা উত্তপ্ত করি বা কোনো উত্তপ্ত বস্তু যদি আস্তে শীতল হয়, তাহলে যে পরিমাণ তাপ গ্রহণ করবে বা বর্জন করবে সেটা তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এর একটা সমীকরণ আছে যে গৃহীত বর্জিত তাপ এইচ সমান M into S into T. তাহলে এখান থেকে উত্তরটা বলা যাবে যে গৃহীত বা বর্জিত তাপ বস্তুর ভর, বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ এবং উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের উপরে নির্ভর করবে। তাহলে কোন তিনটে বিষয়ের উপর নির্ভর করলো না বস্তুর ভর, উপাদানের আপেক্ষিক তাপ এবং উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস, এই তিনটির উপর নির্ভর করছে ওই বস্তু কী পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করবে। আচ্ছা, লাস্টে দেখো, ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড কম নির্গত হলে দেহতরল আম্লিক হয়ে যায় কেন? হ্যাঁ, তাহলে আগে উত্তরটা পরিষ্কারভাবে দেখে নিই যে কার্বন ডাইঅক্সাইড তারা হচ্ছে কি এক ধরনের অধাতব অক্সাইড, এটা জলের দ্রবণ হচ্ছে আম্লিক বা কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে। তাহলে ঠিকমতো যদি আমরা কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে না বেরোয় তাহলে কী হবে না কার্বন ডাইঅক্সাইড দেহতরলের সঙ্গে মিশে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করবে, যার ফলে দেহতরল আম্লিক হয়ে যাবে। এমনিতে তোমরা জানো যে আমাদের যে রক্ত সেটা সামান্য ক্ষারীয় হলেই সবচেয়ে ভালো কাজ করে, কোনো কারণে আম্লিক হয়ে গেলেই আমাদের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। তো সেই জন্য নিঃশ্বাস প্রশ্বাস আমাদের স্বাভাবিক রাখতে হবে, বা কোনো টেনশন বা অন্য কোনো কারণে যদি কম হয়ে যায়, কার্বন ডাইঅক্সাইড যদি কম নির্গত হয় তাহলে কী হবে না শরীরে তোমার অ্যাসিডের পরিমাণ বেড়ে যাবে। এখানে কি হচ্ছে না কার্বন ডাইঅক্সাইড জলে গুলে কার্বনিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে, যার ফলে দেহতরল আম্লিক হয়ে যাবে।